শিক্ষক দিবসে রায়পুর লায়ন্স ক্লাবের শ্রদ্ধার্ঘ্য নিবেদন শিক্ষকদের। লায়ন্স ক্লাব অফ রায়পুর জঙ্গলমহলের উদ্যোগে এবার এলাকার প্রবীণ শিক্ষকদের প্রতি সম্মান জানানো হলো। রায়পুর লায়ন্স ক্লাবের পক্ষ থেকে সারেঙ্গা মহাত্মাজি স্মৃতি বিদ্যাপীঠের অবসরপ্রাপ্ত শিক্ষক বিনোদ বিহারী সন্নিগ্রহীকে সম্মান জানানো হয় সারেঙ্গা ব্লকের নিমডাঙ্গা গ্রামে তার বাড়িতে গিয়ে। লায়ন্স ক্লাবের পক্ষ থেকে এমন উদ্যোগ নেওয়ায় তিনি আপ্লুত।
তা আমার অ্যাকচুয়ালি বয়স সাতাশ বছর রিটায়ারমেন্টের পরে হয়েছে। যাক, ঈশ্বরের কৃপায় এবং তোমাদের এই মানে ভালোবাসা এবং ইয়েতে আমি ভালো আছি বলে বিশ্বাস করি। তা আমি কিন্তু শুয়ে শুয়ে কেবল আমার ছাত্রদের কথা, অভিভাবকের কথাই ভাবি, অন্য কোনো চিন্তা আমার আসে না। তো এটা আমি খুবই আনন্দিত, কেন আমি একটা খুব রিমোট ভিলেজে পড়ে আছি, এখানে কোনো যোগাযোগ পর্যন্ত সারাদিনে কোনো মানুষ নেই, একা একা থাকি। তাই তোমরা এসেছো, এটা আমি মানে আন্তরিকভাবে খুবই অভিভূত। তোমরা ভালো থাকো। লায়ন্স ক্লাবটা সম্পর্কে জানতাম না, লায়ন্স ক্লাব তো চিরকালের ঐতিহ্যমণ্ডিত ক্লাব, তোমরা এসব করছো, এটা খুবই আনন্দের বিষয়।
সারেঙ্গা মহাত্মাজি স্মৃতি বিদ্যাপীঠের অবসরপ্রাপ্ত শিক্ষক কৃষ্ণচন্দ্র মিশ্রকেও শ্রদ্ধার্ঘ্য জানানো হয়। তার বাড়িতে গিয়ে তাকে শ্রদ্ধা জানান ক্লাবের সদস্যরা। লায়ন্স ক্লাবের পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হয় সারেঙ্গা নেতুরপুর অঞ্চলে জামবনি হাই স্কুলে অবসরপ্রাপ্ত শিক্ষক মানস কুমার মহান্তিকে। তার জামবনি নিজের বাড়িতে গিয়ে তাকে লায়ন্স ক্লাবের পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হয়। পাশাপাশি সারেঙ্গা মহাত্মাজি স্মৃতি বিদ্যাপীঠে অবসরপ্রাপ্ত শিক্ষক রণজিৎ দাস চক্রবর্তীকে রায়পুর লায়ন্স ক্লাবের পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হয়। তার বাড়িতে গিয়ে তাকে শ্রদ্ধা জানান লায়ন্স ক্লাব অফ রায়পুর জঙ্গলমহলের সদস্যরা।